আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal 80, followed by doctor Jahangir Kabir, chairman and founder JK lifestyle limited. আমরা নিয়মিত ব্যায়াম করছি এবং সুস্থ থাকার চেষ্টা করছি। বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করছি, আপনাদের উপকার হচ্ছে। যারা উপকার পাচ্ছেন তারা শেয়ার দিয়ে দিচ্ছেন ভিডিওটা, আলহামদুলিল্লাহ, যেন আরেকজনের উপকার হয়। আজকে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয় ছাড়া সুস্থ থাকা বা সুস্থ হওয়া অনেকটাই অসম্ভব বলে আমরা মনে করছি, মানে আমিও মনে করছি, আমি স্যারের কাছ থেকে এই কথাটা শুনেছি বলে আজকে আলোচনা করব। এটা হচ্ছে কফি এনেমা। এই কথাটা হয়তো অনেকে শুনেছেন, অনেকে শুনেননি, কারো কাছে নতুন, কারো কাছে পুরাতন। তো এটা বিষয়ে অনেকেই ভয় করেন যে এই কফি এনেমাটা কি, বা কফি এনেমা বিষয়টা অনেকেই ভয় করেন। এই বাবারা একটা কথা বলবে না। তো এই কফি এনেমা নিয়ে ভয়, আগে ভয় নিয়ে কথা বলবো না আগে কি নিয়ে কথা বলবো, কিভাবে করতে হবে, মানে মোটামুটি জানেন যে কফি এনেমা কীভাবে করতে হয়, তবে এক কথায় বলে তারপরে আমি ভয়টা কীভাবে কাটবো ওটা বলবো। কফি এনেমা হচ্ছে কফির নির্যাসটা কোলনে দিতে হয়। কোলনে দেওয়ার সিস্টেম আছে, সিস্টেমটা আমি দেখা দিব। ব্যাগও আছে আমার কাছে, ভাইয়ের কাছে আরেকটা ব্যাগ আছে, দুইটা ব্যাগ আছে, আমি সিস্টেমটা দেখাই দিব। কফি এনেমা দিতে হয় কোলনে, মানে I mean সরাসরি বাংলা কথা বলি, মলদ্বারে কফি এনেমা দিতে হবে, যেখানে আমাদের মলটা থাকে, কফির নির্যাসটা ওখানেই দিতে হবে। দিলে কি হবে একটু জানতে হবে, তাহলে কিন্তু সুবিধা হবে, তাই না? আলম ভাই বললেন কি আমি মেটাবলিজমের হিরো, মানে সব কিছু মেটাবলিজম হয় কোত্থেকে? আলম ভাই বলছেন লিভারে, তাই না? তো এই কফির নির্যাসটা লিভারটাকে ডিটক্স করে, লিভারের যত আবর্জনা আছে সুন্দরভাবে লিভারটাকে পরিষ্কার করে নতুন বানিয়ে দেয়। তাহলে কফি এনেমার দরকার আছে? অবশ্যই দরকার আছে, তাই না? আর পেটের যাবতীয় সমস্যা দরকার, কোলন মানে আমরা যে বলি গাট হেলথ, অ্যালার্জি, গাট লিকি গাটের জন্য অ্যালার্জি হয়, তো আপনার এই গাটটা পরিষ্কার করবে, I mean যেখানে মলটা থাকে এটাকে একেবারে নতুন ফ্রেশ করে দিবে, ওইটা ফ্রেশ করবে। আর স্পেশালি আপনার লিভারটাকে একদম পরিষ্কার করে দিবে, নতুন করে দিবে। আর লিভার যার সুস্থ সে সুস্থ। আচ্ছা, এটা হলো কফি এনামা, আমরা এই জন্য করি। এখন কফি এনামাটা কীভাবে করব এইটা সম্পূর্ণ দেখাই দেবো। তার আগে বলি কফি এনামাটার এই আপনার ভয়টা দূর করবেন কি করে, কি জন্য ভয় লাগে যে আমার কোলনের ভিতরে আমি কফি নির্যাস দিব, কি যে একটা অবস্থা হবে, এটাই তো হয় মহিউদ্দিন ভাই, এটা হয়। আচ্ছা, এখানে আরেকটা সতর্কতা বলে দিই, আমি সতর্কতাই বললাম, আমার মতো যাদের বডি অত্যাধিক অ্যাসিডিক, অত্যাধিক অ্যাসিডিক বডিতে যখন অ্যাসিড জাতীয় কোনো খাবার খাই তখন একটু স্বাভাবিকভাবেই ইনফ্লামেশন বডিতে আসে। আর এই কফিটা হচ্ছে ব্ল্যাক কফি, মানে কফি তো কালো হয়, আমরা গ্রিন কফি দেখছি কি কেউ? দেখি নাই তো। এই ব্ল্যাক কফি, এই কফিটাও আপনার অ্যাসিডিক একটা ফুড। আর কফি যখন আপনার ভিতরে ঢুকাবেন অটোমেটিক্যালি স্বাভাবিকভাবেই আপনার ইনফ্লামেশন কিছুটা অবশ্যই আসবে। ইনফ্লামেশনটা বুঝি অস্থিরতা বডিতে, এটা অস্থিরতা আসবেই। তাই এটা একটু আস্তে ভাবে প্রসিডিওর আস্তে আস্তে আসতে হবে, এটা বলছি আমি। তার আগে মহিউদ্দিন ভাইয়ের প্রশ্নের জবাব দিও, ভয় কাটাবেন কি করে। আমি আরেক ডক্টরের মুখে শুনছি যে ভয় কিভাবে কাটাতে হয়। প্রথমে আপনারা তো পানি খান, তাই না?
পানি খান, পানি খেলে কোনো সমস্যা হয়? 1 লিটার কেউ হাফ লিটার কেউ 1.5 লিটার পর্যন্ত খাইতে পারে পানি, তাই না? তো পানি বডির মধ্যে ঢুকলে কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। তাই প্রথমে কি করব, এই পানি দিয়ে এনেমা করব। এটা আপনার কোলনে কতখানি পানি আটতে পারে, যারা আমরা বয়স্ক আছি 1 লিটার অনায়াসে আটবে, কোনো সমস্যা হবে আলম ভাই? 1 লিটার কোলনে পানি, কোলন তো বুঝেছেন, মল যেখানে থাকে সেখানে দিবেন। তো 1 লিটার পানিটা আপনি কুসুম গরম করে নেবেন। 1 লিটার পানিটা কুসুম গরম করে নিয়ে ওই কফি এনামা ব্যাগে দিয়ে দিবেন। ব্যাগটা দেখি ভাই, কফি এনামা ব্যাগে দিয়ে আপনি যেইভাবে প্রসিডিউর আমি সুন্দর করে দেখাবো, একটু পরে দেখাবো, আমি কথা বলে নি আগে। ব্যাগে দিয়ে আপনি কোলনে ওই পানিটা দিয়ে দিবেন, দিয়ে দিয়ে ওইভাবে রাখবেন। এখন সমস্যা কি, পানিটা অনেকে ভয় করে যে কোলন থেকে কফির নির্যাস বের হয় না, আর যদি কফির নির্যাস বের না হয়, পায়খানা যদি বের না হয় তাহলে কি কষ্ট, যার কোষ্ঠকাঠিন্য সে জানে পায়খানা না হলে কি হয়। কি কইস, যার পায়খানা হয় না, কোষ্ঠকাঠিন্য, সে জানে যে পায়খানা না বাড়ালে কি। আর পেছনে আমি 1.5 লিটার বা 1 লিটার ওই কফির নির্যাসটা ঢুকাচ্ছি, আর ওইটা যদি বের না হয় তাহলে কতখানি কষ্ট হবে, ওই ভয়। এখন যদি পানি কুসুম গরম করে দিই আর পানিটা যদি ওখান থেকে বের না হয়, আপনার ভয় আছে? পানি তো বডিতে শুষে নেবে, কিসের ভয়? পানি আপনি কোলনে দিলেন আর পানিটা বের হলো না, তাহলে আপনার ভয় কিসের?
খাওয়ার মতোই।
খাওয়ার মতোই তো। এই যে আপনি বললেন ভয় আছে, তাহলে এই কারণে ভয় লাগে। পানি মুখ দিয়ে 1 লিটার ঢুকাচ্ছেন, বডির মধ্যে শুষে নিচ্ছে, কোনো সমস্যা নাই। কোলনে দিচ্ছেন, ওখান থেকে তো শুষে নেবে গোটা বডিতে, কোনো ভয় আছে? তাহলে আপনি বললেন যে ভয় আছে, মানে আপনি ভয় করেন বলে ভয় আছে। তাহলে প্রথমে এই পানি দিয়ে এনামা করতে হবে। আপনার 1 লিটার ভয় যতখানি দিলে হবে না, আপনি হাফ লিটার দেন প্রথমে। আমি হাফ লিটার দিয়েছি প্রথমে, আমার হাফ লিটার দিয়েছি। আমি জানতাম যে কফি অ্যাসিডিক ফুড, আর ওইটা ঢুকালে ইনফ্লামেশন আসবে, যার কারণে আমি ভয় করতাম। কেন? যে কোনো অ্যাসিডিক ফুড আমার জিহ্বাতে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ঘাটটা শক্ত হয়ে যেত, মানে এত খারাপ অবস্থায় ছিলাম আমি। মাছ যদি জিহ্বায় দিতাম প্রথমে, আমার ঘাট শক্ত হয়ে যেত, মানে এত খারাপ, যার কারণে ব্ল্যাক কফির আমি সাহস করিনি। তারপরে এই পানি দিয়েছি, পানি দিয়ে দেখছি হাফ লিটার পানি দিয়েছি, অল্প বের হয়েছে। তারপরে 1 লিটার দিয়েছি, বেশি বের হয়েছে। তারপর আমি কফিতে চলে গেছি। এখন সম্পূর্ণ বিষয়টা আমি একটু আবার সুন্দরভাবে বলবো কীভাবে কীভাবে আমি করেছি। প্রথমে 1 লিটার পানি নিয়েছি, আমি হাফ লিটার নিয়েছিলাম, কাটেননি? আমার ওই ব্যাগটা দিতে রে ভাই, ওই ইয়ের মধ্যে আছে, ওই হলুদের ইয়ের মধ্যে আছে, এটা তো কাটতে হতো, এটাও দেখাবো। কাটান তো একজন, জিল্লু দোস্ত, এটা ছিল তো। তো প্রথমে আমি কি করেছি, এই 500 ml মানে হাফ লিটার পানি নিয়েছি। হাফ লিটার পানি নিয়ে ওই কুসুম পানি নিয়ে কোলনে দিয়েছি। আপনারটা ইয়ে করেন, আমারটা না, কোলনে দিয়েছি। হ্যাঁ, কোলনে দিয়েছি, দেওয়ার পরে আপনার অল্প একটু মল বেড়ে গেছে। আমি দিয়েছি কিভাবে, ওটা লাস্টে পজিশনটা দেখাবো। সেটা হচ্ছে যখন আমি কোলনে দিয়েছি, দেওয়ার পরে আমি 15-20 মিনিট চেপে ধরে রাখছি, দিয়েছি, দিয়ে এটা দেখাবো কিভাবে দিয়েছি। কোলনে দেওয়ার পরে, আর এটা অবশ্যই টয়লেটের পাশে করবেন, মানে এখানে পায়খানার দ্বারের কাছেই গিয়ে এই পানিটা থাকছে। কি আজল বেশি মুছে যাচ্ছে এদিকে,
থাক না, আপনি আমার মতো আমি নিচ্ছি, অনেক সময় লাগলে।
আচ্ছা, পায়খানা দিচ্ছি তার মানে ওখান থেকে পায়খানা বের হয়ে যাবে সাথে সাথে, এরকম সিস্টেম না, আসলে বের হয়ে যায়। ওই জন্য টয়লেটের দরজার একটু বাইরেই পাশেই ওই জায়গায় আপনার এই পানিটা পেছনে দিবেন কোলনে, দিয়ে 10-15 মিনিট 20 মিনিট রাখতে পারা যায় না, চেপে ধরে রাখতে হয়। দেওয়া শেষ হয়ে যায় যখন, তখন আপনার 5 মিনিটে ধাক্কা মারে, মনে হয় যে পানিটা বের হয়ে যাবে, মানে পায়খানার দ্বার দিয়ে, তখন একটু শক্ত করে চেপে ধরে রাখতে হবে। তারপরে আবার 10 মিনিটে গিয়ে দেখেন আরেকটা ধাক্কা মারে, ওটা যদি ধরে রাখতে পারেন তাহলে 15 মিনিট পর্যন্ত রাখতে পারবেন। আমি 25 মিনিট পর্যন্ত রাখছি বলে দিলাম। তারপরে আপনি টয়লেটে গিয়ে বসবেন, দেখবেন টয়লেটে যেতে যেতে আপনার লুঙ্গি নষ্ট হয়ে যেতে পারে, এরকম একটা ঘটনা ঘটতেও পারে। গিয়ে বসবেন, দেখবেন যে মল আর গন্ধ আর কি যে আপনার এই ইয়ার ভিতরে ছিল আপনি কল্পনাও করতে পারবেন না। হাসান বললো যে স্যার আমি তো 20-25 দিন থেকে যেসব খাবার খাইনি ওগুলোও আমার বের হয়ে যাচ্ছে, কোত্থেকে আসে? তার মানে ওখানে ওগুলো জমা থাকে, তার মানে ওগুলো বের হয়ে যাবে। তারপরে খানিকক্ষণ বসে থাকবেন, দেখবেন আস্তে আস্তে পানি মতন বের হয়ে যাবে, আপনি উঠে তার চলে আসবেন। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, এই কফি এনামা করার আগে বা কফি এনামা দেওয়ার আগে ওই পিঙ্ক সল্ট মিশ্রিত পানি এক গ্লাস খেয়ে নেবেন, আর আরেক গ্লাস খাবেন ওই যে পায়খানায় বসে থাকলেন ওখান থেকে উঠে এসে আবার আরেক গ্লাস ওই পিঙ্ক সল্ট মিশ্রিত পানি খাবেন, তাহলে পেটের মধ্যে যেটুকু আছে ওটা আবার চাপ মারবে, তখন আপনি আবার টয়লেটে যাবেন, গিয়ে বের হয়ে যাবে। এটা হলো কফি এনামার মোটামুটি একটা ইয়ে। একটা পানি দিয়ে করেছি। তারপরে আমি কী করছি, এই 1 লিটারে 2 চা চামচ, মাত্র 2 চা চামচ কফি দিয়েছি। এবার কফিতে আসলাম, পানি দিয়ে করছি 2 দিন, তারপরে কফিতে আসলাম, মাত্র 2 চা চামচ কফি দিয়েছি। দেওয়ার পরে করছি, দেখছি অল্প একটু ইনফ্লামেশন হয়েছে। কী জন্যে? কফিটা হচ্ছে অ্যাসিডিক ফুড, আর যখন কফি আমি কোলনে দিব তখন ইনফ্লামেশন যখন আসবে আমি নিঃশ্বাসের ব্যায়াম করব, নিঃশ্বাসের ব্যায়াম করব, তখন নিঃশ্বাসের ব্যায়াম করলে আপনার ইনফ্লামেশন দূর হয়ে যায় না? নিঃশ্বাস ব্যায়াম করে ইনফ্লামেশন দূর হয়, জাস্ট এইটুকু, আটকানোর দরকার নেই, টানবেন আর ছাড়বেন, টানবেন আর ছাড়বেন, তখনই আস্তে আস্তে আপনার ইনফ্লামেশনটা বডি থেকে চলে যাবে, আপনি আরাম পাবেন। আচ্ছা, তারপরে কি করছি, ওটা দেওয়ার পরে আমি বড় 1 টেবিল চামচে গেছি। 1 টেবিল চামচ মানে অনেকখানি, বুঝেন, স্টিলের যে টেবিল চামচটা আছে ওটা। তারপরে গেছি 1.5 টেবিল চামচে, তারপরে এখন দিই 2 টেবিল চামচ। আর পানি ওই 1 লিটার থেকে 1.5 লিটারে গেছি। আমার যখন ভুঁড়ি দেখেন, একটা আমি পোস্ট দিয়েছি, আমার অনেক বড় ভুঁড়ি, তো ওই জায়গায় আমি জানি যে 1.5 লিটারের বেশি পানি আটবে, আমি দিয়ে দিছি 2 লিটার। আর 2 লিটার এই কারণেই দিয়েছি, আমার মনে হচ্ছে যে ভিতরে আরও মল আছে, এই পানিটা হচ্ছে না, পানিটা গিয়ে ওই মলটাকে মিক্সড করে বের করতে আরও পানির প্রয়োজন মনে হচ্ছে, আমার মনে হচ্ছে এটা, তাই আমি 2 লিটার পর্যন্ত দিয়েছি। এখনও 2 লিটার দিই, পরশু দিনে 2 লিটার দিয়ে করছি, আজকেও গিয়ে 2 লিটার দিয়ে করবো। 2 লিটার পানি দিলে যত মল থাকে পেটের মধ্যে, যে কোষ্ঠকাঠিন্য শক্ত হয়ে থাকে জাকির স্যার, শক্ত হয়ে থাকে, এই শক্তটা আর এই কফিটা গিয়ে এই এটাকে মিক্সড করে বের করে নিয়ে আসে। এখন কফিটা হতে হবে গরম গরম। এটা কি বলেছে কীভাবে কি করতে হবে, এখন একটা কথা বলি।
1 লিটার পানি দিবেন বা 1.25 লিটার পানি দিয়ে পানিটা ফুটবে 3-4 মিনিট। ফুটলে তো পানি খানিক কমে যাবে, তাই না? ওই 3-4 মিনিট ফুটার পরে ওর মধ্যে আপনি কফিটা দিয়ে দিবেন। আপনি 2 টেবিল চামচ দেন আর 2 চা চামচ দেন, প্রথমে যেভাবে বললাম। দিয়ে ওই কফিটাও আবার আপনার 3-4 মিনিট ফুটাই নেবেন। আমি ওই করি, 2 মিনিট ফুটাই নি বা 5 মিনিট ফুটাই নি, নেওয়ার পরে বন্ধ করে এইভাবে ঢাকা দিয়ে রেখে দিই আর 5-7 মিনিট, ঠিক আছে? দেওয়ার পরে ওইটা সেকে নিই, সেকে নিয়ে ওই আপনার যখন গরম থাকবে তার মধ্যে আরও পানি দিয়ে, পানি অবশ্যই পরিষ্কার পানি হতে হবে। আমার যে ফিল্টার আছে রিভার্স অসমোসিস, ওই ফিল্টারের পানি ইউজ করি আমি। দেওয়ার পরে এই পানির আপনার তাপটা কতখানি থাকবে, আমার যতখানি পানি আমার দিয়ে দিলাম। কফিটা সেঁকে নিয়ে একটা বাটির সুন্দরভাবে কফিটা সেঁকে নিয়ে ওর মধ্যে আরও পানি দিলাম, যতটুকু আমার প্রয়োজন মেপে দিলাম, আমার মাপ আছে একটা মেজারমেন্ট। এখন পানির তাপমাত্রা যদি কমে যায়, মানে গরম যদি ঠান্ডা বেশি হয়ে যায়, তাহলে চুলাতে দিয়ে আপনি গরম করে নেবেন। আর যদি গরম বেশি থাকে তাহলে একটু ওয়েট করবেন, ঠান্ডা হয়ে যাবে। আর কতখানি গরম থাকবে, এখানে বলা হয়েছে 36 ডিগ্রি থেকে 38 ডিগ্রি, মানে 36 থেকে 38 ডিগ্রি তাপমাত্রা। আমার আপনার বাড়িতে মাপার যন্ত্র আছে? নাই তো। তাহলে কি করবেন, এই আঙ্গুলটা ডুবাই দিবেন ওর মধ্যে, যেটা আমি করি। আঙ্গুলটা ডুবাই দিয়ে যদি 1 মিনিট ওখানে রাখতে পারেন, 1 মিনিট, তাহলে ওইটা আপনার কোলনে সহ্য হবে, কোনো সমস্যা হবে না। আর যদি তাপ বেশি হয় তাহলে কোলন তো পুড়ে যাবে, পুড়ে যাবে না? ওখানে তো সেন্সিটিভ জায়গা, ভিতরে অত তাপ সহ্য করতে পারবে না তো। তাহলে 1 মিনিট যদি হাত চুবাই দিয়ে ওর মধ্যে থাকতে পারেন তাহলে ওইটা আপনার কোলনে সহ্য করতে পারবে। এটা মোটামুটি এই। আর কি হলো, আপনি 2-3 মিনিট পানিটা ফুটাইলেন, তারপরে কফি দিলেন, আরও ওরকম 2-3 মিনিট ফুটাইলেন, 2 মিনিট বা 5 মিনিট, তারপরে ঢাকনা দিয়ে রেখে দিলেন চুলা বন্ধ করে আর 5-7 মিনিট কষটা বেরিয়ে আসলো, ছাঁকলেন, ওর মধ্যে আপনার মেজারমেন্ট যতখানি পানি 1.5 লিটার দিলে আপনি 1.5 লিটার বানাবেন, আর 2 লিটার বানাতে দিলে 2 লিটার বানাবেন, সারাটা 1.5 লিটারের কথা বলেন। দিয়ে আপনি ওইভাবে করবেন, করে তাপমাত্রাটা ঠিক মতো করে নিয়ে এখন কোলনে দিয়ে দিবেন। মোটামুটি এটা বলছেন, কোলনে দিবেন কিভাবে, পজিশনটা কী হবে। আচ্ছা, এটা হচ্ছে একটা ব্যাগ, এটা এনামা কিট, এটা ব্যাগ, এখানে মেজারমেন্ট দেওয়া আছে, এখানে 100, 200, 1000, 1200 পর্যন্ত আছে। হ্যাঁ, এটা আমার হয় না, এটা আমি প্রথমে ইউজ করছি। এখানে 1200, 1500, 1500 পর্যন্ত আছে, এক সাইডে 1200 আছে আর এক সাইডে 1500 পর্যন্ত আছে। হ্যাঁ, উপরেরটা 1500 আর এটা হচ্ছে 1000, নিচেরটা 500। এখানে দাগ দেওয়া আছে কিটের। আচ্ছা, এর মধ্যে আপনার জায়গা আছে যে উপর দিয়ে দেওয়ার জায়গা আছে, এই যে উপর দিয়ে দেওয়ার জায়গা আছে, এদিক দিয়ে দিবেন। আর এটা দিয়ে কারোর সঙ্গে বেঁধে রাখবেন, আমি আলনার সঙ্গে বেঁধে রাখি, আলনার সঙ্গে আমি মেঝেতে দিই, আলনার সঙ্গে বেঁধে রাখি। আর এখানে মেজারমেন্ট আছে, দিবেন। আচ্ছা, এদিক দিয়ে বের হবে, এখানে যে চাবিটা আছে এটা ঢিল আছে, দেখেন এদিক দিয়ে দেখেন, এই যে চাপ দিলাম, মানে এদিকে চিপা, এদিকে চাপ দিলে আর কফিটা বের হবে না। আর যখন এদিকে চাপ দিব তখন কফি বের হয়ে যাবে। ওর মধ্যে যখন কফি ঢুকাবো তার আগে এটা বন্ধ রাখতে হবে, বন্ধ রেখে আমি কফিটা ঢুকাইলাম এদিক দিয়ে, ঠিক আছে। আর যদি বন্ধ না রাখি তাহলে ফরফর করে দেখবি সব বের হয়ে যাবে, তাই না? বন্ধ রাখলাম। আর এবারে যে একটা জিনিস আছে এটা খুলে ফেলতে হবে, ঠিক আছে।
এটা খুলে ফেলতে পারে। এখানে অবশ্যই 4 ইঞ্চির মতো জায়গা, 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চির কথা বলা হয়, কোকোনাট অয়েল দিয়ে, যে কোকোনাট অয়েলটা আমরা ইউজ করি ওটা লুব্রিকেন্ট হিসাবে কাজ করবে। কোকোনাট অয়েল দিয়ে একদম পিচ্ছিল করে নিতে হবে, তাছাড়া আপনার মলদ্বারে ঢোকানোর সময় আঘাত পাবেন। আর আমি কি করি, সুন্দরভাবে এটা কোকোনাট অয়েল দিয়ে একেবারে সম্পূর্ণটা মেনে নিই, আর হাতে যে কোকোনাট অয়েল থাকে ওটা মলদ্বারে দিয়ে ওখানটা পিচ্ছিল করে দিই, দিয়ে তারপরে এটা মলদ্বারের মধ্যে দিয়ে দিই 4 ইঞ্চির মতো জায়গা, 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি। দেওয়ার পরে এটা তখন এটা দিয়ে দিলাম মলদ্বারে, এক হাত দিয়ে ধরে আসি বা ছেড়ে দিয়েছি, যাক ধরে না রাখলে মলদ্বার থেকে বের হয়ে যাবে। দিয়ে তারপরে এই চাবিটা খুলে দিলাম, চাবিটা খুলে দিলাম। তার আগে কি করবেন কি, এই যখন আপনার কফিটা ওখানে দেওয়া হয়ে যাবে তখন এইটা এই ছেড়ে দিয়ে দেখবেন যে কফিটা এই পর্যন্ত আসে কিনা, বের করে দেবেন। কিন্তু এই পাইপের মধ্যে যদি কোনো ময়লা থাকে ওই কফির মাধ্যমে বের হয়ে চলে যাবে, কোনো জীবাণু থাকলে। এই দিয়ে আস্তে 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 যখন ওই কফিটা সব ভিতরে চলে যাবে আপনার মলদ্বারের ভিতরে, তখন আপনি এটা টান দিয়ে বের করে মলদ্বারটা চেপে ধরবেন, যে চেপে ধরার কথাটা এর আগে বলে দিয়েছি। দিয়ে আপনি 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, 15 মিনিটে এনাফ, তার বেশি রাখতে পারবেন না, ধাক্কা মারবে বের হওয়ার জন্যে। তারপরে ওই আপনি টয়লেটে বসবেন, যা বলেছি তাই। এটা হচ্ছে একটা বিষয়। এই আর আমার কাছে আরেকটা ব্যাগ আছে, ওটা আমি ব্যবহার করি, ওটাও আপনাদের দেখাচ্ছি। মানে এটাতে আমার 1.5 লিটার, আমার তো ব্যবহার করি 2 লিটার। এটা স্টিলের, স্টেনলেস স্টিলের বাকেট, এটাও আমি জোগাড় করেছি এই জন্য। আর এইটার চাবিটা আপনাকে দেখাবো, এটা দেওয়াই থাকে এর সাথে। এরকম আরও দু একটা জিনিস আছে। এটা এই পর্যন্ত ওই আপনার ইয়ে করি, ওই কোকোনাট অয়েল দিয়ে মাখাইনি, নেওয়ার পরে এটা মলদ্বারে দিয়ে দিই। আর এখানে যে চাবিটা আছে, এই যে জাস্ট এই এরকম একটা চাবি, এটা এই পাশে দিলে আপনার এটা বন্ধ থাকে। বন্ধ থাকা অবস্থায় আমি কফিটা ওখানে দিয়ে দিই। আর এই বাকেটটা আমি আলনার সাথে একটা সুন্দর এই দড়ি দিয়ে বেঁধে দিই, বাংলা কথা বললাম আমরা, দড়ি দিয়ে বেঁধে দিই, সুন্দর একটা ভালো দড়ি দিয়ে, যাতে এর মধ্যে ময়লা না পড়ে। দিয়ে এটা যখন খুলে দিই, এদিক দিয়ে কফিটা বের হয়ে চলে আসে, মানে পাইপের ভিতরে যত জীবাণু আছে প্রথমে কফিটা খানিক বের হয়ে চলে যায়। তারপরে এটা বন্ধ করে দিয়ে দিই, দিয়ে এটা মলদ্বারে দেওয়ার পরে এটা খুলে দিই, তখন আস্তে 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 কফিটা সম্পূর্ণ মলদ্বারে চলে যায়। কফি যখন মলদ্বারে যাবে, মানে কোলনে যাবে, তখন আপনার ভিতরে একটা অস্থিরতা আসবে। এই অস্থিরতা যাওয়ার জন্য খালি নিঃশ্বাসে ব্যায়াম করবেন ওই সময়। তার আগে যে আপনার পিঙ্ক সল্ট মিশ্রিত পানি খেয়ে নিয়েছেন, এখন ওই 10-15 মিনিট 20 মিনিট যা রাখতে পারেন রাখবেন। রাখার পরে টয়লেটে গিয়ে বের হয়ে যাবে। বের হওয়ার পরে আপনি ঘুরে এসে আবার এক গ্লাস ওইভাবে খাবেন, খাবার আবার চাপ দিবে, আবার যাবেন। এটা হচ্ছে মোটামুটি একটা প্রসিডিওর। এখন কোন পজিশনে দিতে হবে, পজিশনটা কি, শুয়ে থাকবেন কিভাবে, ডান কাতে শুবেন, আগে বলে নি, ডান কাতে শুবেন। ডান কাতে শুয়ার পরে আপনার মাথার নিচের বালিশটা থাকবে নিচু, মাথার নিচের বালিশটা থাকবে নিচু, আর ডান কাত হবেন, তার মানে এই হাঁটুর নিচের বালিশ, দুইটা বালিশ দিয়ে আমি একটু উঁচু। এর উদ্দেশ্য হচ্ছে আমার মলদ্বারটা একটু উঁচু সাইডে থাকবে, পেটটা একটু ঢসকে নিচে থাকবে, কি জানে পেটের মধ্যে তো আমার কফি নির্যাসটা যাবে, ঠিক না? তাহলে পেটটা একটু নিচুর দিকে থাকবে, আর এই মলদ্বারটা একটু উঁচু করে রাখার চেষ্টা করব। আর যদি কোনো সমস্যা হয় হাত দিয়ে ধীরে ধীরে এভাবে ঘড়ির মতো করে, ঘড়ি যেভাবে ঘুরে এভাবে একটু নাড়বো আর নিঃশ্বাসে ব্যায়াম করবো, কিচ্ছু হবে না। আমার মতো এত মানে রোগা মানুষের কিছু যখন হয়নি, আপনাদের কিছু হবে না। তো পজিশনটা আমি জাস্ট দেখা দেবো, এই খেয়াল করবো। মানে ডান কাত আমরা তো বুঝি, তাই না? আপনি ওই ইয়ে না নিয়ে এভাবে শুতে পারেন, আর পাতলা বালিশ নিয়ে নেবেন। এই তো ডান কাত, তাই না? এই যে এইভাবে বাঁকা হয়েছে না, এইভাবে বাঁকা হয়েছে। আর এই জায়গাটা আমার বালিশ থাকবে, দুইটা বালিশ থাকবে, এরকম উঁচু থাকবে, দুইটা বালিশ এরকম উঁচু। আর এই যে আপনার মলদ্বারটা একটু উঁচুর দিক থাকবে, আর এখানে পাতলা বালিশ। তাহলে আমার এই কফিটা সব পেটের মধ্যে এরকম হয়ে আসবে। এইভাবেই থাকবেন আপনি যখন কফি হয়ে দেওয়া হয়ে যাবে।
বাম ঠ্যাং উঁচু ওখানে কি বালিশ দিতে হবে?
কোন জায়গায় ভাই?
বাম পাছাটা একটু উঁচা করতে হলে নিচে।
না না, নিচে বালিশ দেওয়ার কোনো দরকার নাই, শুধুমাত্র আপনি এই ডান ঠাঙ্গের নিচে বালিশ দিবেন। এখানে দুইটা বালিশ দিয়ে এটা উঁচু থাকবে, মানে এটার এটা মোটামুটি বরাবর থাকবে, আর পেটটা ঢসকে নিচের দিকে থাকবে, আর এখানে একটা বালিশ থাকবে। অল্প বালিশ না দিয়ে আপনি হাতের উপরে জাস্ট থেকে যেতে পারবেন, হাতের উপরে এইভাবে সমস্যা নেই। এইভাবে আপনি 15 মিনিট থাকেন আর 20 মিনিট থাকবেন। কিন্তু সাবধান ভাই, এটা টয়লেটের আশেপাশে হতে হবে। কি জন্য আপনি যখন টয়লেটের কাছে না করবেন, দূরে করবেন, টয়লেটে যেতে যেতে আপনার বের হয়ে মানে আপনার ফ্লোরটা নষ্ট হয়ে যেতে পারে। একটা ডাইরেক্ট ফ্লোরে করি আমি। আর আপনি ওখানে যদি কোনো কাপড় বা পলিথিন বা এরকম কিছু দেন, এর সাথে কিট আছে একটা, এর সাথে একটা ব্যাগ আর এর মধ্যে কফিও দেওয়া আছে। তো এখন এই হচ্ছে মোটামুটি প্রসিডিউর, এইভাবে করবেন। আর কখন করবেন, কতবার করবেন? সকালবেলা খালি পেটে, আমার এখনো খালি পেট আছে, শুধুমাত্র ভিনেগার পানি লেবু পানি খাইছি, আর কিছু খাইনি। তো ওইটা আমি এই খালি পেটে করতে হবে, মানে শর্ত হচ্ছে খালি পেটে সকালবেলায়। ওই বিকালবেলা অনেকে করতে বলেন, মানে স্যাররাও করতে বলেন, যারা প্রথমে শুরু করবেন তারা দুই বেলাও করতে পারবেন, কিন্তু আমি দুই বেলা করি নাই, করছি পানি দিয়ে দুই বেলা করছি। আর আপনারা এক বেলা করেন না, প্রথমে যারা তারা দুই বেলা করতে পারবেন। কতদিন করবেন, কীভাবে করবেন? প্রথম প্রথম প্রত্যেক দিন করতে পারবেন, কোনো সমস্যা নাই। 3 দিন কন্টিনিউ এই বেলা ওই বেলা করতে পারবেন। আর যদি মনে করেন না আমি ওই বেলা আমার টাইম নাই, পেটে খাবার থাকে, তাহলে সকালবেলা করবেন কন্টিনিউ, আপনি 5-7 দিন করে ফেলতে পারবেন কন্টিনিউ। তারপরে এই আপনার সপ্তাহে 2 দিন করবেন, তারপরে সপ্তাহে একদিন। আমি এভাবে করছি। আর আমি যেহেতু ওই গ্যাপ ছিল, আমি কন্টিনিউ আবার 2 দিন দিয়ে দিচ্ছি। এদিক মানে 15 দিন করা হয়েছিল না, তাই কন্টিনিউ 2 দিন দিয়ে দিচ্ছি, আবার দিব। আর তারপরে 15 দিনে একদিন করে, তারপরে আপনার কোনো সমস্যা মনে করলে আপনি 15 দিন একদিন করবেন, নাহলে মাসে একদিন করতেই হবে আপনাকে এই কোলন পরিষ্কার করতে হলে। আপনি 15 দিন একদিন, 15 দিন একদিন এইভাবে করে চলে যাবেন, এই মোটামুটি এইভাবে। এই তো নাকি আর কোনো প্রশ্ন আছে কি? তার মানে কি প্রথমে কন্টিনিউ করবেন কয়েকদিন, তারপরে গ্যাপ দিয়ে করবেন, সপ্তাহে একদিন করবেন, 15 দিন একদিন করবেন, এই মোটামুটি। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন আরও থাকে আপনারা কমেন্ট করবেন, আমি যতটুকু জানি উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে খাবারের বিষয়টা বলা হয়নি, আপনারা কিচ্ছু জিজ্ঞেস করেননি আমাকে, আমি ভুলে গেছিলাম। কি খাবেন? কফি এনামা করার আগে বললাম আপনার এই লবণ পানি, আর তারপরেও লবণ পানি, তারপরে তো খাবেন কিছু, তাই না? এই জায়গায় কি খাবেন? এই জায়গায় অ্যাসিডিক ফুড সেদিন নেবেন না। আর যেদিন কফি এনামা করবেন, মনে করবেন আজকে হচ্ছে কফি এনামা করবো, তার মানে গতকালকে রাতের খাবারে মাছ আর মাংস বাদ, ডিমও যদি না নিয়ে থাকতে পারেন, শুধু অ্যালকালাইন ফুড শাকসবজি নিয়ে থাকতে পারেন, সমস্যা নাই। তাহলে কফি এনামা হয়ে গেল। এখন কি খাবেন? একেবারে বেস্ট হচ্ছে আপনার গ্রিন জুস।
বেস্ট হচ্ছে গ্রিন জুস। তার আগে ওই যে প্রোবাইট আছে, অ্যাক্টেরিয়া আছে, প্রোল্যাক্টো আছে। এখন অ্যাক্টেরিয়ার কথা স্যার বলেন, প্রোল্যাক্টো ভেজাল হয়েছে নাকি জানি না। তো আপনি দুইটা এই অ্যাক্টেরিয়া খেয়ে নেবেন ওই মূল খাবার খাওয়ার আগে, মানে গ্রিন জুস খাওয়ার আগে। এখন গ্রিন জুস তৈরি করার ভিডিও স্যারের আছে, ওই গ্রিন জুসের ভিডিও দেখে নেবেন। গ্রিন জুস মানে হচ্ছে যত গ্রিন লিফি মানে শাকসবজি আছে, সবজি না শাক, সবুজ পাতা যেগুলো শাক হিসাবে আমরা ব্যবহার করি, একদম ন্যাচারাল, অর্গানিক তো আমরা পাবো না, একদম ন্যাচারালটা নিয়ে ওর ব্লেন্ড করে ওর মধ্যে আপনি বাদাম দিবেন। ব্লেন্ড করার পরে বাদাম দিয়ে, যাদের বাদাম কিন্তু আবার অ্যাসিডিক, আমি বাদাম দিতে বলি না, বাদাম কিন্তু যে কোনো দানা জাতীয় খাবার বডিতে ইনফ্লামেশন তৈরি করে। সব পাতা দিবেন, এক কথায় সব পাতা, কোনো কিছু দিবেন না, আর খালি পাতা। আর যারা ওই অন্য জায়গায় আছে, মানে খেজুরে দেওয়ার কথা বলা আছে, বাদাম দেওয়ার কথা বলা আছে, কলা দেওয়ার কথা বলা আছে, ওগুলা অন্য হিসাব। যেহেতু আমরা সুস্থ হয়ে আসছি, ওটা সুস্থ মানুষের জন্যে, আর আমরা অসুস্থ, আমরা কিচ্ছু দিব না পাতা ছাড়া। দিয়ে এর মধ্যে দিব পিঙ্ক সল্ট, এর মধ্যে দিব কোকোনাট অয়েল দিয়ে যারা একেবারে কাঁচা খাইতে পারে না, কাঁচা খেলে সমস্যা হয়, তারা কি করে পানিতে একটা বলক তুলে নিব আগে, পানিতে না ভুল বললাম, কড়াইতে নিয়ে ওটা একটা বলক তুলে নিয়ে ওটা আমি গ্লাসে, বড় গ্লাসে নিয়ে ওর মধ্যে coconut oil, pink salt, MCT অয়েলে দিতে পারি, ঘি দিব না, অবশ্যই ঘি দিব না, অলিভ অয়েলও দিব না, olive oil acidic, coconut oil আর ওই এমসিটি অয়েল, পিঙ্ক সল্ট দিয়ে আচার মতো মাখাই নিব, একটু গরম হয়ে আছে, ওটা যেন খাবার মতো হবে, ওটা চায়ের মতো খাবো। আপনি অনেকখানি বানিয়ে নিতে পারবেন, হাফ কেজির মতো। এইটাই হবে আপনার খাবার। আপনি পরপর দুইবার দুইবার এটা খেতে পারবেন। এটাতে এত এনার্জি দিবে আপনি বুঝতে পারবেন না। কোনো এটা ছাড়া আর কিছু খাবেন না। আর যদি না স্যার আমার এটা বানানোর তো সময় নেই, আপনি ওই সবজি শাক সবজি রান্না করেছেন ওটাই খাবেন, ওই যে 70 বার চিবাই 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 খাবেন, তাহলে গ্রিন জুসের মতন ধীরে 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 আপনার বডিতে ঢুকবে। তারপরে নেক্সট যে মিলটা নেবেন, অবশ্যই ওখানে এই ডিম ছাড়া অন্য কোনো অ্যাসিডিক ফুড নেবেন না, মাছও নেবেন না, মাংস নেবেন না, ভাত তো দূরে থাক। তাহলে ওই গ্রিন জুস খাবেন, তারপরে যে মিলটা নেবেন শুধু ডিম নেবেন আর শাকসবজি নেবেন, এইবার তারপরে আপনি অ্যাজ ইউজুয়াল খাবার খাবেন। মোটামুটি অনেকখানি কথা বলেছি। যদি মনে করেন যে এটা আপনাদের কোনো উপকারে দিবে তাহলে শেয়ার দিবেন, কি জানি শেয়ার দিয়ে আরেকজন যদি উপকৃত হয় এর সওয়াবের ভাগী আপনি হবেন। তো মনে রাখবেন একটা কথা, এই কফি এনামা ছাড়া যারা অসুস্থ আছি আমি বলবো উঠে আসা প্রায় অসম্ভব, বিশেষ করে আইবিএস এর রুগী আর যারা বুক ধড়পড় করে, ধড়পড় না অস্থির থাকে সবসময়, ইনফ্লামেশন থাকে বডিতে, এই ইনফ্লামেশন দূর করতে হলে বা এই গিটে ব্যথা, এই মাজায় ব্যথা, বাত ব্যথা যা বলেন এগুলা দূর করতে হলে এই কফি এনামা ছাড়া কোনো উপায় নাই। কি জানে এই কফি এনামা গোটা শরীরের মাথা থেকে পায়ের তলা পর্যন্ত সমস্তটাকে পরিষ্কার করে সেঁকে বের করে দেয়, সেঁকে বের করে দেবে একেবারে। তবে করবেন, আপনি উপকৃত হবেন, আরেকজনকে উপকৃত হওয়ার সুযোগ করে দেন। আমার কথা একটাই, be healthy and keep healthy. যার স্বাস্থ্য তার সম্পদ। আপনি সুস্থ থাকবেন, আপনি ভালো থাকবেন, আপনি ইবাদত বন্দেগী করবেন, ভাগের একটু আমিও হব, তাই না? স্যারও হবে, কেন স্যারেরটা আমি নকল করছি, আমারটা শুনে আপনি করতেছেন। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।